বাড়িতে জামাই আসবে তো, এখানে শাশুড়ি মা দেখো রান্না করছে। বাড়িতে বড় জামাই আসবে বলে কথা। আম্মা এদিকে একদম মন দিয়ে রান্না বান্না চলছে। এদিকে হচ্ছে বেগুন বড়ি আর মাছ। এটা হচ্ছে আমি দেখেছি চব্বিশ পরগনার একটা স্পেশাল রান্না। ভাই আসসালামু আলাইকুম। বা ভাই একদম শ্বশুর বাড়ি আজকে সেজে গুজে এসছে, সাদা শার্ট পরে।
এসে দেখছি
আজকে রান্না হয়েছে, এখানে ভাত হয়েছে, এখানে শাক ভাজা হয়েছে, আলু ভাজা, এদিকে ডাল, আর যেটা তোমাদের দেখালাম বেগুন বড়ি মাছ, আর তার সাথে মাংস। আর আমি এখানে জামাইয়ের জন্য ডিম ভাজছি। আমার দিন
এটা কে এসছে? ডন। মা কই? মা কই? মা মা আসবে না? মা
ফোন তুলছো না কেন? আমরা মোটামুটি আধা ঘন্টা ধরে বেরোনোর একটা চান্স নিচ্ছি। ভাই বেরোবে না বলছিল, কিন্তু ভাইকেও রেডি করিয়েছে, না চলো ফুচকা তো খেতেই হবে আজকে।
খাবে তো দশ টাকার ফুচকা, দশ টাকার ঘুগনি।
না, দুলাভাই দুলাভাই না নিয়ে বাজারে যাচ্ছি না।
আজকে তো চমকপূর্ণ মেলা বসেছে বাবা, কালকে তো এত কিছু ছিলই না। মুড়ি, ধনেপাতার চপ, আলুর চপ, পেঁয়াজি, হালুয়া, বাদাম, এইগুলো সব এই যে নিচে নিয়ে নিচ্ছি সবাই গোল করে। ডাকো আছে আগে ডাকো। Good morning everyone and welcome back to our new vlog. ঘড়িতে এখন সকালে এগারোটা বাজে। আমরা ঘুম থেকে উঠেছি অনেকক্ষণ আগে। ইভেন আমাদের খাওয়া দাওয়া হয়ে গেছে। আজকে আমাদের ব্রেকফাস্টে ছিল ভাত, ডাল, আলু মাখা, ডিম ভাজা, এটাই তো খাওয়া দাওয়া হয়ে গেছে। এখন ইনু মালাই যাবে। মালাই কোথায় যাবে মা? এখানে এইদিকে এসো, ওইদিকে এসো।
আমি নিয়ে নেবো, এটা নিয়ে নেবো।
হ্যাঁ, কি যে মজা করছে ইনায়া।
ইনুর ঘুম কেমন হয়েছে জিজ্ঞেস করো রাতে।
ঘুম একদম একবারে শুয়েছে, সকাল নটায় ঘুম থেকে উঠেছে, তার আগে কোনো উচ্চবাচ্য করেনি। দিয়ে ঘুম থেকে উঠে আবার খেলাধুলো শুরু হয়ে গেছে, মানে নন স্টপ চলছে। আর আমি ওকে ছেড়ে দিয়েছি, একটু ভালো করে খেলে নি। যা এখন মেলায় যাচ্ছে দাদাদের সাথে মালাই। দেখো কি খেলছে। ও মামা মজা হচ্ছে? ইনায়া আমার কথাও শুনছে না, আমাকে পাত্তাও দিচ্ছে না, মানে আমি যে একটা মানুষ ও গুরুত্বও দিচ্ছে না।
বাই।
আচ্ছা ডগিগুলোকে দেখে যাবে, হ্যাঁ অনেকগুলো ছোট ছোট ডগি আছে, কিন্তু দৌড়বে না ডগি দেখে। কি মজা, কি আনন্দ। আর ওকে দেখে সব থেকে বেশি খুশি লাগছে আমার, যে ও কতটা মজা করছে, কতটা আনন্দ করছে, কি বলবো। একদম খোলা মেলা পরিবেশ, তারপরে সবাই পেয়েছে। আফরিদটা এখনো আসেনি, আফরিদটা বিকেল বেলা আসবে, তখন শুধু দেখবে পাকা পাকা কথা ওর। মামা হাত ছাড়বে না, দাদার হাত ছাড়বে না। কি এত বড় হয়ে গেল এইটুকুনি ইনু। মানে ধরো এই দু বছর আগে ওকে নিয়ে আসলাম, কতটুকুনি ছিল, আর দেখো এখন নাকি দাদাদের হাত ধরে চলে যাচ্ছে। এই যে এখন আমি বিছানা টিছানাগুলো তুলবো, মোটামুটি তুলেছি, জামান বসেছিল কাজে। আর এবার আমি এগুলো একটু ঠিকঠাক করবো, ঘরটাকেও একটু ঠিক করবো। বাবা এলোমেলো হয়ে গেছে। ঘড়িতে এখন সাড়ে বারোটা বাজে। ইনা খেলাধুলো করে এখন চান করলো। মা কিভাবে জাম্প করবে তুমি দেখিয়ে দাও সবাইকে। বাবা কেমন করে, ওরম করে।
বাবা রে কি খেলাধুলো করলো, একদম মন ভরে খেলাধুলো করে ওকে স্নান ধান করিয়ে দিলাম। আমি একটু পরে করবো, এদিকে রান্না বান্নাও চলছে, চলো দেখাই। আর এইদিকে আমি সমস্ত ঘরদোরগুলো গুছিয়ে টুছিয়ে নিয়েছি, এখন রান্না বান্নাটা হবে, একে একে সবাই স্নান করবে, তারপরে একসাথে খাওয়া দাওয়া হবে। ভাই আসছে, আশরাফুল ভাই আসছে, চলে এস। হ্যাঁ হ্যাঁ, দুষ্টু দাদাগুলো কোথায় গেছে দেখি, খুঁজতে যাবো, চলো।
চলো আমি দাদা কাছে যাবো।
আগে আগে দেখি পিপি কি করছে, দেখি পিপি কি, আর দাদাদের কাছে যাবো আগে, পিপি কি করছে দেখে আসি।
না না দাদা দাদা না
আজকে রান্না হচ্ছে একদম এক কড়াই চিকেন আলু, আর ওইদিকে হচ্ছে ডাল, আর আম্মা মনে হয় করছে বেগুন দিয়ে মাছ, এটা এরমই রান্না হবে।
রান্না করে
আর ও শাক হয়েছে, তুমিও রান্না করবে?
আমি রান্না করবো।
আচ্ছা দেখো, এটা কি মা, এটা কি রান্না?
মি
এটা মিট রান্না, তাই তো? বাড়িতে জামাই আসবে তো, এখানে শাশুড়ি মা দেখো রান্না করছে। কি রান্না করছো?
মি নান্না যাবে
কার জন্যে? বলো জামাইয়ের জন্য।
যাবে তো
বলো জামাই মিট খাবে, ডাল খাবে, কি খাবে মা? বলো মিট খাবে, হ্যাঁ ডাল খাবে, শাক খাবে, আর কি খাবে মা?
যাবে মিট ডাল যাবে ডাল তবে খাবে মিট
মিট। হয়েছে বাবা, ইনায় হাত দিয়েছে না, খুব টেস্টি হবে আজকে মিটটা।
দাঁড়াও তো তাদের
কি করবে বাবা, কমিয়ে দিল।
গরম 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 কিন্তু,
হুম
বড় রাঁধুনি
বাহ, হয়ে গেছে, সুন্দর হয়েছে মা। এবার রেখে দাও, এবার আর আর নাড়ে না, বেশি নাড়লে নষ্ট হয়ে যাবে, ঠিক আছে?
ডাল দেবে দা আলু আলু হয়ে গেছে রান্না কম।
হয়ে গেছে, বেশি নাড়ে না। বাড়িতে বড় জামাই আসবে বলে কথা, আম্মা এদিকে একদম মন দিয়ে রান্না বান্না চলছে। এদিকে হচ্ছে বেগুন, বড়ি আর মাছ। এটা হচ্ছে আমি দেখেছি চব্বিশ পরগনার একটা স্পেশাল রান্না, মানে বেগুন দেবে, মটরশুঁটি দেবে, বড়ি দেননি আম্মা? ও, বেগুন মটরশুঁটি আর হচ্ছে বড়ি দেয় আর আলু দেয়, দিয়ে এই মাছ রান্নাটা হয়, ভালো লাগে খেতে। তো এটাই হচ্ছে, এটা আজকে মেনু হচ্ছে ডাল, তারপরে এই সব কিছু পরে খাওয়ার সময় ভালো করে দেখাবো। আর এই যে এটাকে তোমরা চেনো, এটা হচ্ছে গিয়ে এখানে তো বলে তেবড়ের ডাল বা খেসারির ডাল, আর আমাদের ওই দিকটাতে মানে লোকাল ল্যাঙ্গুয়েজ এটাকে আবার ছিমড়িও বলে। তো এতক্ষণ আমি ইনু সবাই মিলে ওইদিকে বাইরে বসে বসে খেলাম। এটা কি করে জানেন আম্মা, এগুলোকে ছাড়িয়ে ছাড়িয়ে সেদ্ধ করে মুড়ি দিয়ে খায়, খুব ভালো লাগে।
মানে তোমরা কোনো কিছু একটা সঙ্গে মুড়ি অ্যাড করে দিলেই হয়ে গেল,
তো একই ব্যাপার, তোমরা ভাত খাও সকালবেলা, আমরা মুড়ি খাই, বুঝলে?
বুঝলে? মোটামুটি কিছুর সঙ্গে একটা মুড়ি অ্যাড করে দিলে।
আর তোমরা সকাল দুপুর রাত সব সময় ভাত।
না, সবাই ভাত খায় না।
এটাকে এগুলোকে ছাড়াবে, ছাড়িয়ে এগুলোকে সেদ্ধ করে দিয়ে মুড়ি দিয়ে খায়, খুব ভালো লাগে খেতে। বা কাঁচাও এরকম ছাড়িয়ে ছাড়িয়ে মুড়ি দিয়ে খায়, মানে আলটিমেট যা কিছু হবে মুড়িতেই গিয়ে আটকে যাই আমরা। ওটাকে স্নান করিয়ে দিয়েছি, কিন্তু করানো না করানো আমার সমান ব্যাপার হয়ে গেছে। আম্মা বলছে তুমিও তো এখন চব্বিশ পরগনার মানুষ, একদম দশ বছর হোক। কারণ ধরো যেখানটাতে আমি পঁচিশ বছর ধরে মানুষ হলাম, পাঁচ বছরে হঠাৎ করে ওটাকে বলাটা একটুখানি ডিফিকাল্ট হয়ে যায়। একটু সময় যাক, দশ পনেরো বছর হোক, তারপরে হয়তো ওটা বেরোবে। কিন্তু এখনও আমার ওই মালদাটাই বেরোয়, মালদাও না দিনাজপুর। মানে একটা মানে মেয়েদের জীবনটাই কেমন, ছোটোবেলা থেকে একটা জায়গায় মানুষ হও, একদম একদিনের মধ্যেই তুমি নাকি পুরো চেঞ্জ, তোমাকে তোমার সমস্তটা পাল্টে ফেলতে হবে, তোমার বাড়ি, তোমার পরিচয় সমস্তটা পাল্টে ফেলতে হবে, এটাই হচ্ছে ব্যাপার। তো এটা একটু বলাটাও ডিফিকাল্ট হয়, একটু সময় যাক, এক্ষুনি না। ইনায়াকে শেখাই আমি সবই বসিরহাট, কিন্তু আমার মুখ দিয়ে এখনো ইজিলি ওই কথাটা বেরোয় না, এখনো বাড়ি ওই মালদাটাই বেরোয় আমার। গুড আফটারনুন এভরিওয়ান, ঘড়িতে এখন দুপুর পুরো দুটো বাজে। ইনায়াকে আগেই স্নান করে খাইয়ে দিয়েছি, ও ঘুমোচ্ছে, ভালো হচ্ছে এই টাইমটা ঘুমিয়ে নিচ্ছে। আর আজকে আমি দেখো শাড়ি পরলাম, পরাই হয় না শাড়ি, তাহলে ঠিক আছে চলো শাড়িটাই পরি। ও ওইদিকে ভাইও এসেছে, চলো। ইনায়া এই সময় ঘুমিয়ে নিচ্ছে, খুব ভালো হচ্ছে। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
বা ভাই একদম শ্বশুর বাড়ি আজকে সেজে গুজে এসেছে, সাদা শার্ট পরে।
তাই তো দেখছি।
আর আমরা আজকে সকাল দিয়ে এত কুল কুল করেছে, দেখো ভাই কতটা কুল নিয়ে এসেছে।
আসেন আসেন, চলেন, এখনো খেতে পাচ্ছি না, আপনি আসেন এবার।
হ্যাঁ
ভাবি
আমার চলে আসছে বেটা।
চলো আয়ন চলে এসো, খেতে হবে। কেউ খায়নি, শুধু ইনু আর মারিয়াম খেয়ে নিয়েছে। চলো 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 চলো।
আমাদের একটা চশমা কিনেছি আমি।
তাই
একটা চেয়ার দেন।
এতক্ষণ বাড়িটা ফিকা ফিকা লাগছিল, জামাই চলে এসেছে, এবার গম গম করবে।
জামাই
না, জামাইকে নিয়ে মেলায় চলো।
হ্যাঁ যা যা নেওয়ার খাওয়ার আজকে বিকেলবেলা ভাইকে নিয়ে গিয়ে খাবো।
কোথায় মেলা কোথায় হচ্ছে?
মেলা কোথায় মানে?
দেখলেন না দোকান বসেনি?
দোকান বসেছি তো।
ও এই মেলা? হ্যাঁ, ওরা করতে দেয়
হ্যাঁ হ্যাঁ, আসলে আজকে হচ্ছে জোর জোরদার, কালকে অতটা ছিল না, কালকে অল্প স্বল্প ছিল।
আজকে অনেকটা দোকান বসেছে,
জিলিপির দোকান বসেছে, খুব জিলিপি খেতে ইচ্ছে করছে আমার।
তাও তো তিনটে দোকান বসেছে আজকে।
জিলিপির বসেনি?
না, একটা বেলুনের বসেছে, একটা কসমেটিক্স,
দোকান তো ওরা সব।
হ্যাঁ, এরা আজকে সকাল থেকে মেলায় গিয়ে বসেছিল।
আর একটা কি
ঘড়িতে এখন পুরো বাজে আড়াইটা। এবার আমরা খাওয়া দাওয়া করবো, বাচ্চা পাটি খাওয়া হয়ে গেল, এবার সবাই মিলে আমরা বসে পড়বো আব্বাদের ঘরে। আজকে রান্না হয়েছে, এখানে ভাত হয়েছে, এখানে শাক ভাজা হয়েছে, আলু ভাজা, এদিকে ডাল, আর যেটা তোমাদের দেখালাম বেগুন বড়ি মাছ, আর তার সাথে মাংস। আর আমি এখানে জামাইয়ের জন্য ডিম ভাজছি। আমার দিন,
পাঁপড়টা ভেজে নেবে একবার?
হুম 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 তাহলে আগে পাঁপড় ভাজো, তারপর
হ্যাঁ দাও, তারপর ডিম দেবো।
তুমি স্টার্ট করে আমি পাঁপড়টা ভেজে আমি আবার ভেজে দিচ্ছি, তোরা বস। চাটনি তুলতে হবে তো। চামচ এখন বের করলাম না।
ইনায়া থাকলে শুধু দেখতে, কিন্তু উঠে পড়বে। আমি যেই খেতে বসবো ইনায়া উঠে পড়বে। ও আমার খাবারের সাথে ওর একটা গভীর সম্পর্ক আছে। এই যে এবার আমরা বসে পড়লাম সবাই গোল করে একদম।
তুমি বসবে না নাকি? তুমি বসবে না?
ঠান্ডা বসা যাবে না।
তাহলে ওপরে বসো।
তাহলে একটা ইয়ে কিছু নিয়ে নাও না,
এই ফিরিয়ে দেবো, ফিরিয়ে দেবো আমি না।
ঠান্ডায় বসা যাবে না।
এই জায়গায় এসো, এই জায়গায় এসো।
এখানে আয়, হয়ে যাবে তো।
ওই তো মাঝখানে যাও, স্বামীর পাশে যাও না।
হ্যাঁ, স্বামীর পাশে আয়।
মাদুর নিয়ে আসি, নিয়ে এসো। ঠান্ডায় বসা যায় নাকি? খাবো দুটো ভাত।
সকাল থেকে রান্না করে যদি বা আরাম করে খেতেই না পারি।
আরে নাও নাও, নিচ্ছি আমি নিচ্ছি, তুমি নাও। আবার ডিম দিয়েছে কেন?
আপা আমাকে একটু দাও।
জামাই তাই?
আপনি জামাই,
জামাই জামাই
একটু অ্যাটেনশন তো দিতে হবে।
জামাই পুরনো হয়ে গেছে এখন।
পুরনো হলো জামাই।
পুরনো হলেও জামাই।
কি হলো? ওই তো দেখছি কি হচ্ছে?
আর যাও, তোমরা দুজন এখানে কেন?
ইশারায় কি কথা হচ্ছে?
ঘড়িতে এখন পৌনে চারটা বাজে, আর এই যে দেখো ঘুম থেকে উঠে গেছে, এবার চলবে বারোটা পর্যন্ত।
কটা পর্যন্ত চলবে এবার?
কি হচ্ছে মামা? ইনায়া কি হচ্ছে?
চলো চলো, যাবে না? ও বাবা,
কি বাবা কেন এরকম করছে?
তুমি যাবে না মেলায়? যাবে না? তাহলে আমরা চলে গেলাম।
আর এটা কে মা? এটা কে? এটা কে? আঙ্কাও। আর আমরা তো বাড়ি এসেছি, সবাই এসেছে জলসার কারণে। অনেকেই তোমরা জিজ্ঞেস করছো, বা আজকে যখন ব্লগটা পাবলিশ হয়েছে তো সেখানে এক দিদিভাই কমেন্ট করেছে, দিদি জলসাটা কি? অ্যাকচুয়ালি জলসা হচ্ছে তোমার, এটা হচ্ছে একটা ধর্মীয় অনুষ্ঠান, মানে ধর্ম নিয়ে বা তোমার হচ্ছে ইসলামিক কিছু কথাবার্তা হয়, মানে আলোচনা হয়, মানে ধর্মগুরুরা মানে মৌলানা সাহেবরা হচ্ছে গিয়ে ইসলামিক কিছু বিষয় নিয়ে আলোচনা করে, এটাই হচ্ছে জলসা। তো আর এখন এটা হয়ে গেছে, এখন মানে কি বলতো একটা উৎসবই হয়ে গেছে বলতে পারো। এটার জন্য সবাই আসে, মানে বাড়িতে বাড়িতে সবাই আসে, একটা ভালো সবার সাথে দেখা হয়, হ্যাঁ বেশ ভালো লাগে।
সবার সঙ্গে দেখা হয় এই সময়, খুব ভালো লাগে।
মানে গ্রামে সব লোকজন ভর্তি, এই দুটো দিন মানে অনেক রাত্রিবেলা পর্যন্ত চলে ব্যাপারটা। আর এখন খাওয়া দাওয়া করে আমরা এই সুন্দর উঠোনটাতে হাঁটাচলা করছি, খাবারগুলো হজম করতে হবে তো। না মানে এমনি এসে এখানটাতে গল্প করছি, প্রতিদিনই তো ঘুমানো হয় বা শোয়া হয় এ হয়, বাট এই যে সবাই আসলে একটু গল্প গুজব হয়, এটাই বেশ ভালো লাগে। এই যে ডন চলে এসেছে, ডন ডন ডন
আফরিদ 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 আফরিদ,
কোথায় কোথায় পেলে?
এটা কে এসছে? ডন। মা কই? মা কই? মা মা আসবে না? মা কই?
ওই তো মা আসছে হেঁটে হেঁটে। ওই তো
ওকে আমি ফোন করছি।
ও ইয়ে, হ্যাঁ, আমি ওরা গাড়িতে তুলে দিয়েছি আফরিদকে। আফরিদ আফরিদ আফরিদ,
ও আফরিদ, তুমি ভালো আছো? তুমি ভালো আছো? তা জুতো খুলছো কেন? আমরা মেলায় যাচ্ছি, যাবে না? মেলায় যাচ্ছি, চলো।
এখন পাঁচটা বাজে, আমরা একটুখানি যাচ্ছি ওইদিকে, আর এই আছে। তুমি ফোন তুলছো না কেন? ও
কতবার ফোন করেছি।
হ্যাঁ, অনেকবার ফোন করা হয়েছে। না হ্যাঁ ভালো আছি। ঘড়িতে সাড়ে পাঁচটা বাজে, আমরা মোটামুটি আধা ঘন্টা ধরে বেরোনোর একটা চান্স নিচ্ছি। ভাই বেরোবে না বলছিল, কিন্তু ভাইকেও রেডি করিয়েছে, না চলো ফুচকা তো খেতেই হবে আজকে।
খাবে তো দশ টাকার ফুচকা, দশ টাকার ঘুগনি।
না, দুলাভাই দুলাভাই না নিয়ে বাজারে যাচ্ছি না, দুলাভাই সাথে যাবে।
যাবো না। চলো।
আফরিদ, আফরিদ টাকা নিয়েছে, টাকা নিয়েছে জিজ্ঞেস করো তো।
দুলো ভাই কি বলে জানো তো, দুলো ভাই দুলো ভাই চলো যাই সিনেমায়, শুনেছো গানটা?
এই আফরিদ টাকা নিয়েছে কি জিজ্ঞেস করো তো।
আর সরু চিরুনি বাবা।
হ্যাঁ আফরিদ টাকা নিয়েছো? এরা নানুর জন্য পাগল হয়ে যাচ্ছে, নানুর কাছ থেকে কি নেবে? চলো এই যে না, এরা এখন নানুকে দাদুকে খুঁজছে টাকার জন্য।
ওই তো ওই তো দাদু, হ্যাঁ আয়া নানু এইদিকে। আব্বার কাছ থেকে টাকা নেবে এরা মেলায় যাওয়ার জন্য। এ সময় হাত ধরো, চলো।
চলো দেখি দেখি গলার এটা এটা ঢুকিয়ে দাও।
দৌড়ে পালিয়ে ছাড়ি না, সুন্দর করে ললিপপটা খেতে খেতে আস্তে আস্তে যাচ্ছে। কোথায় মা সবাই? আস্তে আস্তে এসো।
চলো আস্তে আস্তে চলো, আস্তে আস্তে চলো, যেন গায়ে লাগে না। দেখো ললিপপ
আজকে তো চমকপূর্ণ মেলা বসেছে বাবা, কালকে তো এত কিছু ছিলই না, কালকে দুটো না তিনটে দোকান ছিল। কত জিনিস এসেছে। আমি না দূর থেকে দেখলাম ওইগুলো মনে হচ্ছে ইসের মনে হলো কড়ির, হ্যাঁ কিন্তু প্লাস্টিক কড়ির হলে আমি নিয়ে নিতাম।
দেখতে ভালো লাগছে। কড়ির কড়ির নেই আপনার কাছে?
দেখতে ভালো লাগছে।
কড়ির কাপ?
এই ছোট ছোট আছে, ট্রে গুলো ভালো আছে গো।
হ্যাঁ এটা ভালো লাগছে।
কই গো? হ্যাঁ হ্যাঁ, আমার ওটা ছোট আছে এরকমই।
আছে আজ কিন্তু জিনিস কিছু নেবে, এটা নিবি, কিনবি নে।
এবার কিন্তু ভালোই এসেছে বলো দোকান, এখানে আবার ফুলের দোকান এসেছে,
এই তিনটে আর ওই ব্যাংকের বই,
অনেকগুলোই দোকান আছে।
ওইটা নিয়ে মান নিয়ে কালকে সকালবেলা ওই যে বকুলতলা ব্যাংক,
মেলা একটা দোল নাগরদোলা হলে আরো ভালো হতো। সবাই
ওই যে দেখো ওই সাইডে যে বাচ্চাদের যেটাতে উঠেছে
ব্যাংকে হলো টাইমে যা আছে ওই হেয়ারিং ওই ইয়ে করতে হবে।
ওটা ছিঁড়ে যাবে, এবার ছিঁড়ে যাবে। ভাই বলছে আমরা এত সুন্দর রেডি টেডি হয়ে আসলাম, একটু থাকি। তাহলে কি করবো, ঘোরা হয়ে গেছে, বাড়ি চলো, ফুচকা খেয়ে বাড়ি চলো।
না, এবার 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 এখানে বিশাল ভিড় হবে। এর পরের বার এসে দেখবে একটু ভিড়।
এখন হবে না, হ্যাঁ সবাই এবার আসবে, ভালো হয়েছে আমরা ফাঁকা ফাঁকা ঘুরে চলে গেলাম।
এখন
আমি হাঁস মুরগি গরু ছাগল তুলি তারপর আসছে।
হ্যাঁ
গ্রামের জলসা তো
হ্যাঁ, মানে ছটার দিক থেকে ভিড় হবে তাই তো? একটু পরে দেখবে এখানে ভিড় কি ভিড়, কাউকে দেখা যাবে না।
দুটো করে দিল।
দুটো করে রয়েছে,
হ্যাঁ তো হ্যাঁ
নে, আর খাওয়ার জায়গা নেই।
ইনু চলে আসো, চলে আসো।
আর কি
তুমি কটা বেলুন নিয়েছো?
ও একটা নেবে না, একটা নেবে।
ও একটা নেবে, দুটো নেবে না। আম্মু বাড়িতে নেবে।
ও
ঠিক আছে,
আমরা এই যে লাইন ধরে বসেছি, দাঁড়িয়েছি এখন ফুচকা খেতে। সর মাম্মা সর।
এই সাইডে এসো।
ইনু একটু নেবে। ঝাল কিন্তু মা, ঝাল ভালো ভালো।
ভালো,
নাও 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 আমার নাও, আরে নাও নাও নাও।
ও আরো নেবে?
এই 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 এর মধ্যে ভালো কোনটা?
ওকে একটা কাগজ দাও, একটা কাগজ। ধরো ধরো।
এইটা এক নম্বর মুকুন্দ কোম্পানি, সবচেয়ে ভালো এই কোম্পানির মধ্যে।
এটা এটা এটা
এটা হচ্ছে এই কোম্পানি সবচেয়ে ভালো ব্র্যান্ডের কোম্পানি এটা।
এটা কত? এটা
ওটা কুড়ি টাকা শ, দশ টাকা করে পিস বিক্রি করে কুড়ি টাকা শ নিলে লাভ হবে।
আচ্ছা আচ্ছা।
এটা নাও, এটা নাও,
আর এটা এটা বিভৎস সুন্দর খেতে এটা।
দেখি মা একটু।
কি বলেন দিনি, এখন হালুয়া মিষ্টি তো অনেকে খেতে চায় না।
বাবা কত কিছু নিলাম আমরা, দেখো এক ব্যাগ হালুয়া নিলাম। না হালুয়া নেওয়া তো হয়েছে, আর এখানটাতে যে গিয়ে একটু মুড়ি দিয়ে খাওয়ার জন্য ভাজাভুজি নেওয়া হচ্ছে, পেঁয়াজি, আলুর চপ, ডিমের চপ নেবে না, রাতে ডিম রান্না হচ্ছে একদম না।
লাল লালও দিয়ে দেন। তুমি খেলে নেবো।
এখানে দেখো যা যা নিয়ে আসা হলো, এখন এগুলোকে বেড়ে দেওয়া হয়েছে। ঘড়িতে এখন সাতটা বাজে। মুড়ি, ধনেপাতার চপ, আলুর চপ, পেঁয়াজি, হালুয়া, বাদাম, এইগুলো সব। আর একটু পরে চা করব। এই যে নিচে নিয়ে নিচে সবাই গোল করে ডাকো, আছে আগে ডাকো, আপা এসো, সবাই চলে এসো।
এটা এটা কে?
ইনু কোনটা খাচ্ছে
তো ভয় পাচ্ছি তো।
পেঁয়াজি,
আজকে? সব খুললাম খুললাম অর্ডার নাকি?
হুম,
যে যা খুশি কিনতে পারে, যে যা খুশি খেতে পারে, যে যা খুশি বদমাইশি করতেও পারে। আজকে মানে সব খোলা অর্ডার, বর্ডার খোলা খুলে দিয়েছে আজকে।
ফাঁকা। হুম, পৌনে আটটা বাজে। দেখো আমাদের বাড়িতে কারা এসেছে। হ্যাঁ
সালাম দেবো, সালাম দেবো না নমস্কার দেবো?
নাও নাও, একটু হালুয়া নাও।
তুই কি খাবে?
তুমি কি খাবে সোনা?
নাও।
কিছু খাবে না কেন? ও পেছনে গেল কেন? ও পেছনে গেল কেন? ওর আগে নাও, ও যাবে না মানে?
ভাইরাল ব্যক্তি মানুষ।
হ্যাঁ,
ও লজ্জা পাচ্ছে, ও লজ্জা পাচ্ছে।
ও উঠে উঠিয়ে বসিয়ে দাও না, ওখানে বসিয়ে দাও।
হ্যাঁ রিল্যাক্সে খা।
এবার চলছে সেকেন্ড রাউন্ড।
আচ্ছা চলো আসছি।
এবার ফার্স্ট রাউন্ডে ঘুরে এসেছি, এবার সেকেন্ড রাউন্ড।
আম্মু কোথায়?
চলো মা, ক্লিপ রেখে দাও মা, কোলে নেবো।
আমাদের একটু দেখিয়ে দাও।
চলো দেখি।
এই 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 চলো সবাই মিলে যাবো মেলায়।
হ্যাঁ, ওই জলের বোতল দাও, মিনু জলের বোতল দাও।
চলো চলো। আস্তে ওরা না আস্তে।
ইনু জলের বোতল কই?
হ্যাঁ, সাবিনার সাথে এখানে দেখা হয়ে গেল, যাক ভালোই হলো। হ্যাঁ, আজকে যাবো না তোমাদের বাড়ি, আজকে যাবো না, পরে যাবো।
সবার সঙ্গে দেখা হয়ে গেছে।
সবার সাথে দেখা হয়ে গেল। ওরা বাড়িতে নতুন লাইট লাগিয়েছে, পরে দেখে আস।
টাটা দিয়ে দাও, টাটা দিয়ে দাও সৃজা, টাটা, গুড নাইট। আসতে।
Good night. হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
টাটা আফরিদ, টাটা।
চলো
হ্যাঁ
চলো।
এই আফরিদ, আফরিদ ওদিকে পড়ে যাবে।
যাক খুব মজা হলো। আপারা এখনো আছে, কিন্তু ইনায়া একটু থাকতে চাইছে না, মানে ওর মনে হচ্ছে একটু নিরিবিলি, মানে বাড়ি আসবে, হাঁটতে চাইছে না, কোলে কোলে থাকবে। তো ওকে আর আফরিদটাকে আমি নিয়ে চলে এলাম। বেশ ভালোই লাগলো, তাই না গো?
হুম
আর এদিকে সৃজারা চলে গেল, ওরাও গেছিল, বেশ ভালো লাগলো। সবাই মিলে একসাথে ফুচকা টুচকা খাওয়া হলো, পাঁপড় ভাজা খাওয়া হলো, খেলে ওরাও বাড়ি গেল, আর আমিও ইনায়াকে নিয়ে বাড়ি এলাম।
লস্যি ভাজা খেয়েছি আমি।
লস্যি ভাজা, হ্যাঁ
লস্যি ভাজা আমার নিব।
চলো।
তোমার লেবু, তুমি লেবু খাবে? চলো ভেতরে চলো।
আব্বু বাড়ি এসে।
রাত্রি এখন সাড়ে দশটা বাজে। আমার একটা গভীর দায়িত্ব পড়েছে, এই যে বাচ্চাদের খাওয়ানো। আফরিদের মাও নেই, কারোর মা মারা নেই, সব চলে গেছে, মানে আমিনা আপা আছে, আর আবার ওরা বেরিয়েছে। আমাকে বলছে, আমাকে আমার সেই শক্তিটা নেই, আমি খাইয়ে দাইয়ে ইনুকে ঘুম পাড়িয়ে দিয়ে আমিও একটু রেস্ট নেবো। তো আমি তো কিছু খাবো না, শুধু এই এদের একটু খাইয়ে দিই। মা নেবে আর নেবে না, তাই তো একটু দাদার দিয়ে দিই। হ্যাঁ, তুমি একটু মানি খেয়ে নাও।
সব তো হবে।
শক্ত ভাত না, নানিমা শক্ত ভাত রান্না করেছে না, তো এদের ওটাকে খাইয়ে দিচ্ছি, আমি আর খাবো না। জামানও আজকে লেটে ফিরবে হয়তো, ওর বলেছে, আমি বলছি তোমার যখন ইচ্ছে, সবাই হয় না পাড়ার সবাই আছে বন্ধু বান্ধব, তাহলে যখন খুশি তুমি এসো, আমি ইনায়াকে ঘুম পাড়িয়ে আমি ঘুমিয়ে পড়বো। তো চলো এই ব্লগটা এই পর্যন্তই রাখছি। তোমরা সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, আমাদের সবার জন্য অনেক অনেক দোয়া করো, তোমাদের জন্য রইল অনেক দোয়া। Good night.